আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আলোচনা করব গর্ভাবস্থায় দই খাওয়া কি নিরাপদ? দই অত্যন্ত পুষ্টিকর একটি খাবার, কিন্তু গর্ভাবস্থায় এই খাবারটি খাওয়া নিরাপদ না ঝুঁকিপূর্ণ তা নিয়ে অনেকেই দ্বিধাদ্বন্দ্বে ভোগেন। যদি এমন সমস্যায় আপনিও থাকেন তবে আজকের আয়োজন আপনারই জন্য। দইয়ে রয়েছে শরীরের জন্য উপকারী ব্যাকটেরিয়া, যা কোনো খাবার দ্রুত হজম করতে সাহায্য করে। গর্ভাবস্থায় হজম শক্তি হ্রাস পায়, পেটে গ্যাসের সমস্যা বাড়ে। এ সময় গ্যাসের সমস্যা নিয়ন্ত্রণে আনতে হবু মায়ের কোনো ওষুধ খেতে পারেন না, কারণ এতে শিশুর ভ্রূণের ক্ষতির আশঙ্কা থাকে। তাই এ সময় ভরসা রাখতে পারেন টক দইয়ের ওপর। পুষ্টিবিদরা বলেছেন, হবু মায়ের নিয়মিত দই খাওয়ার অভ্যাস না থাকলেই বিপদ, কারণ দই অন্ত্র সুস্থ রাখে, যা ইমিউনিটি দ্রুত বাড়িয়ে তোলে। দইয়ে থাকা ক্যালসিয়াম হবু মা ও শিশুর হাড় মজবুত করে তোলে। ভ্রূণের দাঁতের গঠনেও ভূমিকা রয়েছে দইয়ের। ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে রাখতে পারে দই। কিডনি, চোখ, হার্টের সুরক্ষায়ও দারুণ কাজ করে এটি। রক্তে কোলেস্টেরলের মাত্রা কমিয়ে আনতে পারে দই। হরমোনজনিত পরিবর্তন কিংবা ভারসাম্যহীনতার কারণে ত্বকের পরিবর্তন শুরু হলে তার সুরক্ষা নিশ্চিত করে দই। পিগমেন্টেশন প্রতিরোধেও এটি কার্যকারী ভূমিকা পালন করে। গর্ভাবস্থায় খুব বেশি ওজন বৃদ্ধি এড়াতে চাইলে দই খান। দই ওজন কমাতে সহায়তা করতে পারে। হবু মায়ের প্রেগনেন্সির সময় ঘন ঘন মুড চেঞ্জ হয়, অযথাই বাড়তে থাকে উদ্বেগ আর দুশ্চিন্তা। এ সময় দই খাওয়ার অভ্যাস থাকলে তা স্ট্রেস হরমোন কর্টিসল বাড়তে বাধা দেয়, যা মানসিক চাপ মুক্ত থাকতে সাহায্য করে হবু মায়ের। তাই গর্ভাবস্থায় হবু মায়েদের অবশ্যই রাখতে হবে এক কাপ দই। মিষ্টি দইয়ের পরিবর্তে টক দই খাওয়ার অভ্যাস করলে এর সুফল দ্রুত পাওয়া যাবে বললেই মনে করেন বিশেষজ্ঞরা। Thanks for watching. ভিডিওটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন।